নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সকলকে স্বাগতম জানাই আমাদের MEDICINE Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব এই সেফগার্ড ড্রপটি মূলত কোন কোন উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, এটি নবজাতক ও শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে ও এটি নবজাতক ও শিশু বাচ্চাদের খাওয়ানোর সঠিক নিয়ম কি হয়ে থাকে এবং এই সেফগার্ড ড্রপটির পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়ে থাকে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে, বিস্তারিত বিষয়ে সমস্ত কিছু জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আমরা আশা করছি আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে সেফগার্ড ড্রপ সম্পর্কিত বিষয়ে একটি সম্পূর্ণ ও সঠিক ধারণা পেয়ে যাবেন, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, ভিডিও শুরুতেই আমাদের মনে রাখতে হবে যে যে কোনো ওষুধই জীবনদায়ী, তাই ওষুধের এক্সপায়ারি ডেট দেখে নিয়ে ও অবশ্যই ডাক্তারবাবুর নির্দেশ মেনে আমাদের ওষুধগুলি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই সেফগার্ড ড্রপটি Wonder Drugs Private Limited company তৈরি করে থাকে। এই সেফগার্ড ড্রপটি ফাইভ এম এল এর একটি শিশি হয়ে থাকে, যার আনুমানিক দাম পাঁচশো নব্বই টাকা থেকে ছয়শো টাকার মধ্যে। তবে এই সেফগার্ড ড্রপটি আপনারা ডিসকাউন্টে পেয়ে গেলে এমআরপি থেকে কিছু টাকা কমে পেয়ে যাবেন। এই সেফগার্ড ড্রপটি বাজারে প্রায় সমস্ত ছোট ও বড় খুচরো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। এই সেফগার্ড ড্রপটি মূলত একটি উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, সেটি হলো Lactobacillus reuteri two point zero billion. ব্যবহার করা হয়েছে প্রত্যেক পাঁচ ফোঁটায় হান্ড্রেড মিলিয়ন সিএফইউ, যা ব্যবহার করা হয়েছে এই ফাইভ এম এল এর সেফগার্ড ড্রপটিতে। এবং এই সেফগার্ড ড্রপটি সম্পূর্ণ ইনফ্যান্ট ফর্মুলায় তৈরি করা হয়েছে শুধুমাত্র নবজাতক ও শিশু বাচ্চাদের জন্য। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের MEDICINE Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরো এই ধরনের নবজাতক ও শিশু বাচ্চাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কিত বিষয়ে বাংলায় নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই সেফগার্ড ড্রপটি নবজাতক ও শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। এই সেফগার্ড ড্রপটি সাধারণত ডাক্তারবাবুরা একদিন বয়সের নবজাতক শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় এক বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের ফর্মুলা মিল্ক বা বাচ্চার মায়ের বুকের দুধের মধ্যে প্রচুর পরিমাণে ল্যাকটোজ থাকে। সেই ক্ষেত্রে কিছু কিছু সময় দেখা যায় যে নবজাতক ও শিশু বাচ্চাদের সেই দুধ খাবার পরে হজম হতে সমস্যা হয়। সেক্ষেত্রে নবজাতক ও শিশু বাচ্চারা পেট ব্যথার কারণে অস্বাভাবিক কান্না করে থাকে। সেক্ষেত্রে ও নবজাতক ও শিশু বাচ্চাদের গরজমের মতো সমস্যা উন্নত করতে এবং নবজাতক ও শিশু বাচ্চাদের পেটে গ্যাসের গঠন কমাতে সাহায্য করে ও নবজাতক ও শিশু বাচ্চারা কিছুক্ষণ পর পর করে দিনে পাঁচবার থেকে সাতবার পর্যন্ত পায়খানা করে থাকে, সেই ক্ষেত্রে এবং পেটের শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে সাহায্য করে ও এটি পেটের ব্যথা বা কোলিক পেন কমাতে সাহায্য করে এবং নবজাতক ও শিশু বাচ্চাদের পেটের ক্ষতিকারক ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়তে সাহায্য করে। যদি এই ধরনের কোনো শারীরিক লক্ষণ নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে ডাক্তারবাবুরা এই সেফগার্ড ড্রপটি নবজাতক ও শিশু বাচ্চাদের খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে নবজাতক ও শিশু বাচ্চাদের শারীরিক ওজনের উপর ভিত্তি করে। এবং ডাক্তারবাবুরা তাদের নিজস্ব অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নবজাতক ও শিশু বাচ্চাদের আরো বিভিন্ন ক্ষেত্রে শারীরিক উপশম পেতে এই সেফগার্ড ড্রপটি নবজাতক ও শিশু বাচ্চাদের খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে। বন্ধুরা, আপনাদের যদি এখনো পর্যন্ত আমাদের ভিডিওটি কোনোরকমভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও আপনাদের একটি মূল্যবান কমেন্ট করে আমাদের উৎসাহিত করুন, যাতে আমরা আরো এই ধরনের ভিডিও তৈরি করে আপনাদের মাঝে তুলে ধরতে পারি। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই সেফগার্ড ড্রপটি খাওয়ানোর নিয়ম কি হয়ে থাকে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে। এই সেফগার্ড ড্রপটি খাওয়ানোর নিয়ম সাধারণত ডাক্তারবাবুরা একদিন বয়সে নবজাতক শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় এক বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের প্রত্যেক এক কেজি ওজনে দু ফোঁটা করে দিনে একবার করে খাবার আগে ও পরে উভয় সময়ই খাওয়ানোর জন্য বলে থাকে। এবং এই সেফগার্ড ড্রপটি ডাক্তারবাবুরা নবজাতক ও শিশু বাচ্চাদের মায়ের বুকের দুধের সাথে মিশিয়ে নিয়ে খাওয়াতে বলে থাকে। ও এই সেফগার্ড ড্রপটি ডাক্তারবাবুরা নবজাতক ও শিশু বাচ্চাদের কন্টিনিউ দশ দিন থেকে এক মাস পর্যন্ত খাবার জন্য প্রেসক্রিপশন করে থাকে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই সেফগার্ড ড্রপটি খাবার ফলে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এই সেফগার্ড ড্রপটি খাবার ফলে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না। তবে কিছু কিছু নবজাতক ও শিশু বাচ্চার মধ্যে ছোট ছোট কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। সেগুলি হলো বমি বমি ভাব হওয়া, পেটে গ্যাসের সংযোগ হওয়া। তবে বেশিরভাগই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সময়ের সাথে সাথে ধীরে ধীরে চলে যায় এবং আলাদা করে চিকিৎসার কোনো প্রয়োজন হয় না। তবে যদি আপনার নবজাতক ও শিশু বাচ্চার মধ্যে এই ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কোনোটি ক্রমাগত অনুভব করতে থাকে তবে সেক্ষেত্রে এই সেফগার্ড ড্রপটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এটাই ছিল সেফগার্ড ড্রপ সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, নবজাতক ও শিশু বাচ্চাদের সুস্থ রাখুন আর সাথে আপনারাও সচেতন থাকুন এবং ভিডিওগুলি প্রয়োজনীয় বন্ধুদের কাছে শেয়ার করুন। ধন্যবাদ।